নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশে মীন রাশির যে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ শুরু হতে চলেছে, সেই স্টেজে আপনাদের কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, কিভাবে আপনারা সাড়ে সাতির যে সেকেন্ড পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় চরণের নেগেটিভ প্রভাব থেকে বাঁচবেন, কি কি পজিটিভ ফল পেতে চলেছেন, তা নিয়ে একটা সার্বিক চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। দেখুন, আমাদের মধ্যে ঈশ্বর অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। আমরা যদি আমাদের নিজের চিন্তাভাবনাকে পজিটিভ করতে পারি, ঈশ্বরের উপর প্রকৃত আস্থা রাখতে পারি এবং আমাদের এই যে বড় ইনস্ট্রুমেন্ট, আমাদের দেহ, আমাদের মন, আমাদের মানসিকতা, আমাদের সেন্সেশন সবকে একত্রিত করে যদি কনসেন্ট্রেশন রাখতে পারি, আমরা জীবনে সার্বিক একটা উন্নতি কিন্তু করতে পারবো। তাই আপনি আপনার ক্ষমতাকে জীবনে কিভাবে ইউটিলাইজ করছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজ আর টেনশন না করে আপনার নিজের ক্ষমতাকে ভাবুন, নিজের পজিটিভ সাইডটাকে দেখুন এবং জীবনের পথে উন্নতি করুন। আমি সুকৃতি দান, আমি আজকে আলোচনা করব যে মীন রাশির জীবনে এত কষ্টের মধ্যেও আমি কিছু ভালো কথা বলবো যেগুলো আপনার ক্ষেত্রে সত্যি ভালো লাগবে। দেখুন, মীন রাশি বা লগ্নের ঠিক লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কেতুর একটা যে প্রভাব, সেটা কিন্তু দু হাজার পঁচিশে মুক্ত হয়ে যাবে ঠিক আঠেরোই মে। তাই সাড়ে সাতি অবশ্যই কিছুটা সমস্যাজনক, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রাহু কেতু সংক্রান্ত ব্যাপারে যে ডিস্টারবেন্স আপনার রাশি বা লগ্নকে ফিল করতে হচ্ছিল, সেটা কিন্তু দু হাজার পঁচিশে আঠেরোই মের পর কিন্তু সর্বাত্মকভাবে সরে যাচ্ছে। কিন্তু যেহেতু আমি সাড়ে সাতি নিয়ে কথা বলতে আসছি, তাই সাড়ে সাতির সেকেন্ড স্টেজ বা সেকেন্ড ফেজ যেটা, অর্থাৎ দ্বিতীয় চরণ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ যখনই শনি রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করে গেল, তখনই কিন্তু সাড়ে সাতির সেকেন্ড স্টেজ শুরু হয়ে গেল পঁচিশে মার্চ দু হাজার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ থেকে দু হাজার সাতাশের সেকেন্ড জুন পর্যন্ত, অর্থাৎ টোয়েন্টি নাইন্থ মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত কিন্তু এই আড়াই বছর আপনাকে সাড়ে সাতির সেকেন্ড পর্যায়ে কিন্তু ভোগ করতে হবে। দেখুন, সেকেন্ড পর্যায় মানে আপনার ঠিক মধ্য গগনে এসে শনি অবস্থান করলো। শনি কিন্তু দ্বাদশভাবে অর্থাৎ চন্দ্রের রাশির দ্বাদশভাবে যখন থাকে তখন হচ্ছে ফার্স্ট স্টেজ, যখন রাশির উপর এসে সম্পূর্ণ বসে সেটা হচ্ছে সেকেন্ড স্টেজ। দেখুন, আমরা সবসময় রাশির এক্সপেক্টেড সাড়ে সাথে ক্যালকুলেট করি, কেননা চন্দ্র হচ্ছে আমাদের মন বা আমাদের ইমোশন, আমাদের আবেগকে কন্ট্রোল করে, আপনার ভালো থাকাকে কন্ট্রোল করে। আমার আজকে মন ভালো নাই, ভালো লাগছে না, কিসের যেন একটা অস্থিরতা, ইমপেশেন্ট ভাব, এই জায়গাটা কিন্তু আপনার চন্দ্র আপনাকে কন্ট্রোল করছে, আপনার চন্দ্র নেগেটিভ হয়ে রয়েছে। আবার যখন আপনার ভালো লাগছে, আপনি কোনো একটা প্রাকৃতিক দৃশ্য দেখছেন, অবাক হয়ে একদম ভুলে গেছেন, নিজস্ব এক্সিস্টেন্সকে নিজেই ভুলে গেছেন, ওয়া, এই ধরনের একটা অনুভব আপনার হচ্ছে, কি সুন্দর জিনিস। তখন আপনি আপনার নিজস্ব এই যে আপনার নিজস্বতাকে আপনি ভুলে গেছেন কোন একটা জিনিসকে দেখার জন্য, অর্থাৎ আপনার অনুভূতি আপনাকে অন্য পর্যায়ে নিয়ে ফেলেছে, এতটাই হ্যাপিনেস, এতটাই মুগ্ধ করে দিয়েছে, এই ক্ষমতাটা চন্দ্র প্রদান করে। তাই আমরা সবসময় সাড়ে সাতির ক্যালকুলেশন কিন্তু চন্দ্র রাশির উপর বেশ করে করি। অ্যাকচুয়ালি শনির অপোজিট হচ্ছে চন্দ্র বা রবি, কেননা রবির যেমন আমরা জানি কি, রবি কিন্তু সব কিছুতে মানুষকে এক্সপ্লোর করে দেয়, দিয়ে দেয়, কি চাই নাও নিয়ে নাও, মানুষকে এক্সপ্লোর করতে সাহায্য করে। আর শনি কি করে, মানুষকে আর ম্যাচিওর করে, মানুষকে পিটিয়ে পিটিয়ে ধাক্কা মেরে মেরে। আবার চন্দ্র কি করে, একটু ইমোশনাল ব্যাপার, একটু চঞ্চলতা, একটু হালকাভাবে থাকা। শনি কি করে, অনেক কঠোর টিচার, সে কিন্তু মানুষকে অনেক কষ্ট দুঃখের মধ্যে দিয়ে মানুষকে কিন্তু তাকে তার ক্ষমতাকে জাগানোর চেষ্টা করে, অর্থাৎ কঠোর একজন টিচার। তাই চন্দ্র রাশির এক্সপেক্টে সাড়ে সাথে ক্যালকুলেট হয়। তাই যখনই শনির উপর দিয়ে, শনি যখনই মিনের উপর দিয়ে পাশ করবে, তখনই কিন্তু সাড়ে সাথে সেকেন্ড স্টেজ শুরু হয়ে গেল। অর্থাৎ এই যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত এখানে মীন রাশিতে কিন্তু শনি অবস্থান করবে। তার জন্য আপনার আপনারা জানেন যে রাশি মানে হচ্ছে আপনাদের মন, আপনার নিজের দেহ, অর্থাৎ রাশি আপনার মনকে মেন কন্ট্রোল করে। তাই যখনই এর উপর দিয়ে আপনার শনি পাশ করবে, তাই মন মানসিকতার মধ্যে একটা বেশি চাপ, অস্থিরতা, ডিপ্রেশন, আপনি সব ব্যাপার একটু বেশি ওভার থিঙ্কিং করবেন। সব একটা সামান্য একটা অর্থাৎ ম্যাগনিফাই গ্লাস দিয়ে জিনিসটাকে দেখতে হবে, সেই জিনিসটাকে আপনি আপনার নিজের চিন্তা করতে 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 সেই ম্যাগনিফাইং গ্লাসের মতো আপনি জিনিসটাকে বড় করতে করতে এত টেনশন করবেন, এত বেশি ওভার থিঙ্কিং করবেন, এবং এই অত্যন্ত বেশি ওভার থিঙ্কিং করার জন্য আপনার অত্যন্ত একটা মানসিক চাপ, অস্থিরতা। তাই আপনাকে এই সেকেন্ড ফেজে যতটা সম্ভব নিজের মেন্টালিটিকে পজিটিভ করতে হবে, এই ওভার থিঙ্কিং জায়গাটা থেকে সরে আসতে হবে, একটু হালকা হতে হবে, প্রেসার রিলিজ করতে হবে। যদিও কিন্তু রাহু কিন্তু সরে যাচ্ছে, তাই আপনার এই ভুল দেখার প্রবণতাটা অনেকটা সরে যাবে, কিন্তু আপনাকে একটু নিজের মানসিক টেনশন যেটা নয় আপনি কেন ভাববেন, যেটার এক্সিস্টেন্সই নেই, যেটা নেই, যেটা ঘটছে না, আপনি হয়তো একটা কোনো ভুল করেছেন, কি হবে, সত্যিই তো আমি আমার মনে হয় বিশাল ক্ষতি হয়ে গেল, ঠিক আছে, হ্যাঁ ও হয়তো আমার অনেক কিছু জেনে গেল, ও আমার অনেক ক্ষতি করে দেবে, আমার না কি হবে, এই হয়তো আমাকে দেখে ফেললো, এই একটা ভয় আপনার, এই ভয় সামান্য একটা কারণে হয়তো আপনার কোনো ছেলে পড়াশোনা করছে না, হয়তো আপনি সেটা নিয়ে আমার ছেলে মনে হয় পড়াশোনা করবে না, হ্যাঁ ও একটু ছেড়ে দেবে, মানে সব ব্যাপারে আপনার একটা ছোট একটা ব্যাপার, তিলকে আপনি তাল করে তুলবেন। আপনার এই যে অ্যাংজাইটিটা, এটা অ্যাকচুয়ালি ডিপ্রেশনের নিশানা তৈরি করবে। কিচ্ছু না, কোনো সমস্যা নয়, কিন্তু আপনি সেই সমস্যাটাকে না বেশি বেশি থেকে জটিল করে তুলবেন। তাই আপনার যে কোনো ধরনের অস্থিরতা ব্যাপারটাকে আপনাকে কিন্তু একটু হালকা হতে হবে, আপনাকে সমস্ত রকমের টেনশন চিন্তা থেকে সরে যেতে হবে। আপনি সব ব্যাপারে না বেশি টেনশন চিন্তা করতে শুরু করেছেন, সব ব্যাপারে বেশি টেনশন চিন্তা অস্থিরতা আপনাকে আরো বেশি সমস্যার মধ্যে ফেলে দেবে। এই ব্যাপারটা আপনাকে মনে রাখতে হবে। আপনাকে সব সময় এই টেনশনের জায়গাটা কিন্তু এই সাড়ে সাতির সেকেন্ড স্টেজে আপনাকে কমাতে হবে। আপনি যদি না কমাতে পারেন তাহলে কিন্তু বিপদ আছে। কিন্তু যদি আপনি মনে করেন যে ওগুলো কিছুই নয়, আমার মনের ভুল, মানুষ কিন্তু বেশি চিন্তা কখন করে? যখন সে ভুল দেখে, ভুল বোঝে। যেখানে নেই, যেখানে ভয় খাওয়ার কোনো কারণই নেই, সে ভূত দেখার মতো কেস, ভূতের কোনো এক্সিস্টেন্সই নেই, কিন্তু আপনি মনে করলেন ওরে বাপরে বিশাল বড় একটা ভূত, হ্যাঁ, সেই ধরনের আমার একটা মেন্টালিটি তৈরি করবে। তাই এখানে আপনার কি ভয় কাজ করবে, ওভার থিঙ্কিং কাজ করবে, একাকিত্ব কাজ করবে, অস্থিরতা কাজ করবে, কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছু না, সব কিছুর মধ্যে একটা মানসিক ইরিটেশন তৈরি হয়ে যাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, একটু হালকা হতে হবে, কোনো একটা বড় জলাশয়ের ধারে গিয়ে বসতে হবে। আমি এই নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম কদিন আগে, আপনারা দেখেছেন আশা করি। তো সাড়ে সাতির সেকেন্ড স্টেজ কিন্তু আপনার ঠিক একদম রাশির উপর বসা, মানে আপনাকে সম্পূর্ণ মেন্টালিটি ভাবে চাপটা দেবে। কেননা আপনাকে চাইবে সব দিক থেকে যেন আপনার কোনো প্রবলেমই নেই, আপনি ভাববেন ওরে বাপরে আমি যেন সব দিক থেকে আটকে গেছি, আমাকে যেন কেউ বেঁধে রেখেছে। বেঁধে রেখেছে কিচ্ছুতে নয়, আপনার চিন্তা ভাবনা আপনি বেঁধে গেছেন, আপনি ভাবছেন ভুল, আপনি বেশি টেনশন করছেন, আপনি নিজে থেকে সব কিছুকে না বেশি এন্ট্র্যাপ করে ফেলছেন, মনে হচ্ছে যেন আপনি যেন স্যান্ডউইচ হয়ে গেছেন, স্যান্ডউইচের দুটো পাউরুটির মতো যেন মাঝখানে সেই মশলাটার মতো আপনি হয়ে গেছেন। তো এগুলো আপনার ভাবনা, এই ভাবনা থেকে আপনাকে রিলিজ করতে হবে। আর যা হবে হবে, দেখা যাবে, শালা কাজ তো করি, যা হবে দেখা যাবে, এই মেন্টালিটি রাখতে হবে। এত ভয়ের কি আছে? কিন্তু আপনাকে এই জন্য কি করতে হবে, প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, মুক্ত পড়তে হবে, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করতে হবে, নিজেকে হালকা হতে হবে এবং হালকা যে সমস্ত খাদ্য, যে সমস্ত ঠান্ডা যে সমস্ত খাদ্য সেগুলো খেতে হবে। যেমন ধরুন স্যালাড খেতে হবে। স্যালাড মানে কেমন স্যালাড বলুন তো? ধরুন শসা, গাজর, বিট, হ্যাঁ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলোকে মিশিয়ে দিয়ে আপনাকে স্যালাড খেতে, একটু ছোলা, হ্যাঁ, তার সঙ্গে হালকা দই দিতে পারেন। এই ধরনের খাদ্য আপনাকে খেতে হবে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, যাতে আপনার গোটা দেহ যেন ঠান্ডা থাকে। আপনি খুব গরম হয়ে উঠবেন, আপনি খুব অস্থির হয়ে উঠবেন, আপনি সব সময় একটা কিসের যেন অ্যাংজাইটিতে ভোগ করবেন। সামান্য কিছু সমস্যা পড়লে সেটাকে আপনি বড় করে তুলবেন, ওরে বাপরে। এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার মধ্যে একটা শারীরিক অসুস্থতা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা, এই ধরনের ব্যথা বেদনা খুব যেন বেড়ে যেতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। আপনার খুব ইমোশনাল ডিসব্যালেন্স হয়ে যাবে। তাই যারা মীন রাশির যারা হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন, তার তাদের ক্ষেত্রে একটু কেয়ারিং আপনাদের হতে হবে প্রত্যেককে, অর্থাৎ তার লাইফ পার্টনারকে, অর্থাৎ মীন রাশির যারা লাইফ পার্টনার তাদেরকে একটু তাকে প্যাম্পার করতে হবে। সে কি বলছে, তার কি সমস্যা, বা তার সন্তানদেরও কিন্তু তাকে বুঝতে হবে। তাকে দুমদাম কিছু বলে দিলে হবে না, কারণ সে একটু মেন্টাল ডিসব্যালেন্স অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনি যদি শনিদেবকে একটু ভক্তি করেন, প্রণাম করেন, পুজো করেন, বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করেন, আপনার কোনো সমস্যা নেই, আপনি কিচ্ছু না, আপনি সব ব্যাপারে না একটু বেশি টেন্সড হয়ে থাকবেন। এই টেন্সড ব্যাপারটাকে আপনাকে একটু সরাতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার এই শনি রাশিতে অবস্থান করে যেহেতু আপনার থার্ড হাউসকে প্রভাবিত করছে, আপনার মধ্যে একটু অলসতা, একটু স্লো হয়ে যাওয়া, এই যাব এই করব, এবং মানুষের সঙ্গে একটা কমিউনিকেশনের সমস্যা ক্রিয়েট করা। লোককে বললেন এক, লোক সারা বুঝলো আর এক, এই তো মহা প্রবলেম। লোককে একটা কথা বলে বললেন, সে লোক কিন্তু অন্য তার মানে করে দিল, তা আপনার রাগ হয়ে গেল, দরকার না আমি লোকের সঙ্গে মিশবই না, কোনোদিন কারোর সঙ্গে কথা বলবো না। তো এইটা আপনার ঠিক আছে, যা করেছে করেছে, যা হবে দেখা যাবে, অত বেশি ভাবতে যাবেন না। মিশবেন কি মিশবেন না সেটা পরে ভাববেন। তো আজকে কি মনে করলো সেটা সেটা আপনি ভুলে যান, ভুলে যেতে চেষ্টা করুন। কিছু কিছু ক্ষেত্রে মানুষের না ভুলে যাওয়ার প্রয়োজন আছে। আর আপনি একটু ঘুমের ডিস্টারবেন্স করার প্রবণতা রয়েছে, যেহেতু রাশির উপর দিয়ে পাশ করছে বেশি টেনশন চিন্তার জন্য, তাই আপনারা কিন্তু যত সম্ভব ঘুমাতে যাওয়ার আগে আগে কোনো মোটিভেশন সংক্রান্ত কোনো ভিডিও দেখুন, ঠিক আছে, বা ধরুন অ্যাফার্মেশন সংক্রান্ত ভিডিও, যেটা আপনি আপনার জীবনে আপনার কত কিছু পজিটিভিটি রয়েছে, আপনার মধ্যে কি ক্ষমতা রয়েছে, ঠিক আছে, মোটিভেশন সংক্রান্ত কোনো ভিডিও, বা যে সমস্ত বই আপনার পজিটিভ এনার্জিকে জাগ্রত করতে পারে বা আপনার ইনার পিস দিতে পারে এমন কোনো বই, বা বলুন আপনি ঘুমাতে যাওয়ার আগে আপনি বলুন যে আমি সবথেকে ক্ষমতাশীল ব্যক্তি, জীবনে আমি সমস্ত বাধাকে আমি ভাঙতে পারি, এইভাবে নিজেকে মনে করুন। অর্থাৎ আপনাকে না একটা সবসময় একটা টেনশন চিন্তার মধ্যে ফেলে দেওয়ার কিন্তু টেন্ডেন্সি ক্রিয়েট করবে, যার জন্য আপনার ঘুমের ডিস্টারবেন্স হতে পারে। তাই ঘুমের ডিস্টারবেন্সকে কাটাতে গেলে আপনাকে কিন্তু সকাল সকাল ঘুমাতে হবে এবং মোবাইল ফোন বা স্ক্রিন টাইমটাকে কমাতে হবে। মোবাইল ফোন কিন্তু শুতে যাওয়ার পর ইউজ করা যাবে না। যদি ইউজ একান্তভাবে করতে হয় বেড প্লেন মোড অন করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়ে তারপরে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা অনেকটা শুভ ফল কিন্তু পাবেন। না হলে কিন্তু সব ব্যাপারে একটু বেশি অস্থিরতা, অ্যাংজাইটি, মানে এত বেশি টেনশন চিন্তা করলে আপনার মানুষ মানুষের তো আয়ু কমে যাবে। করোনার পরবর্তী সময়ে মানুষ দেখবেন পটপট করে মরে যাচ্ছে, মানে আজ যে বেঁচে আছে কালকে দেখবেন নাই। মানে এইভাবে জীবনটা ভাবুন না যে আজকে তো বেঁচে দেবে, আছি আছি তো, পরে কি হবে দেখা যাবে, আজকের জন্য তো ভাবি, কালকে কি হবে কে বলতে পারে। তাই আজকের দিনটাকে উপভোগ করি, ঠিক আছে। তা লাইফ তো একটা প্লাস্টিক ফ্লাওয়ার নয়, অরিজিনাল একটা ফ্লাওয়ার। আজকে আপনি সেই ফুলকে উপভোগ করুন না, কালকে সেই ফুল তো শুকিয়ে যাবে, একদিন তো একদিন মানুষকে মরতে হবেই। তো আজকে আপনি কেন টেনশন করে মরবেন? তো চিন্তা ভাবনার লেভেলটাকে অন্যভাবে বাড়িয়ে নিন। নেক্সট যেটা বলবো হচ্ছে মীন রাশির ক্ষেত্রে যেহেতু সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তাই কিছুটা বিবাহিত লাইফ বা প্রেম বা লাভ লাইফের ক্ষেত্রে কিছুটা ঝামেলা ক্রিয়েট করতে পারে।
ভুল বোঝাবুঝির অবস্থা তৈরি করতে পারে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার, এরা অনেক সময় ভুল বুঝতে পারে, তো ভুল বুঝতে পারে, তো তাদের সঙ্গে যত সম্ভব কম কথা বলুন, বেশি ঝামেলার মধ্যে যাবেন না, একটু ঝামেলা থেকে বিরত থাকুন। কারণ মানুষ যখন ভেতর থেকে হিলে যাবে না, তখন সামান্য কিছু বাইরের সমস্যা হলেই না সেটাকে মনে হয় ওরে বাপরে সারা বিশাল সমস্যা হয়ে গেল। মানে ভেতরে আপনি যখন অস্থির, তখন বাইরে কেউ আপনাকে হালকা টোকা দিলেই আমার মনে হবে সব যেন নড়বড়ে হয়ে গেল। কিন্তু যখন আপনি ভেতর থেকে শান্ত, তখন বাইরে হাজার সমস্যা পড়লে আপনি কিন্তু সেটার মোকাবেলা করতে পারবেন। কিন্তু রাশির উপর দিয়ে যখন পাশ করছে, তখন কি হবে, আপনাকে শনি কিন্তু একটু চাপ দিতে চাইবে, দেখতে চাইবে যে আপনি সত্যি কতটা নিজে সেই ধৈর্য রাখতে পারেন। কেন শনি কিন্তু কর্মের কারক গ্রহ, ধৈর্যের কারক গ্রহ, শনি অধ্যাবসায়ের কারক গ্রহ। আপনি কতটা অধ্যাবসায় রাখছেন, কতটা ধৈর্য রাখতেন, কতটা চেষ্টা করছেন, কতটা লড়াই করছেন, কতটা আপনার মধ্যে এন্ডুরেন্স ক্ষমতা রয়েছে, সহ্য শক্তি রয়েছে, কতটা আপনি প্রেসারকে রিলিজ করে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। অর্থাৎ দেখবেন কাঁচা লোহার মধ্যে কি হয়, ভেঙে যায়, কিন্তু ইস্পাত যে হয় তার মধ্যে কিন্তু সহনশীলতা থাকে, সে প্রয়োজনে কিছুটা বাঁকতেও পারে, আবার সোজাও হতে পারে। অর্থাৎ তার মধ্যে সহনশীলতা রয়েছে, যেটাকে স্ট্রেংথ বলা হয়। কিন্তু কাঁচা লোহা কি হয়, একটু বাঁকলে ফট করে ভেঙে যাবে। তো এই যে স্ট্রেংথনেসের একটি অভাবটা, সেটা রাখলে কিন্তু আপনার মধ্যে হবে না। আপনাকে একটু ফ্লেক্সিবল হতে হবে। রিজিড হলেই তো ভেঙে যাবেন। কাঁচ যেমন ভেঙে যায়, কাঁচ যেমন ব্রিটিল মেটেরিয়াল, কিন্তু স্টিল কিন্তু বেঁকে যায়, ভাঙে না। বা ভাঙার আগে কিন্তু ওটাকে ডাকটাইল মেটেরিয়াল বলে, ভাঙার আগে কিন্তু সেই ওয়ার্নিং দেয়। আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় এগুলোকে ডাকটাইল মেটেরিয়াল, ব্রিটিল মেটেরিয়াল এগুলো রয়েছে, এগুলো এর সঙ্গে আমি জুড়ে দিলাম। তো যাই হোক, তো আপনাকে একটু হালকা করতে গেলে নিজস্ব ব্যাপারটাকে একটু ফ্লেক্সিবল, একটু হালকা, অত চাপকে চাপ নেবেন না। জীবনের জন্ম মৃত্যু সব কিছুই আছে, তো আজকে আপনি এত বেশি কেন কষ্টের মধ্যে থাকবেন? তাই আপনাকে সবসময় এই বিবাহিত লাইফে কোনো রকম ঝামেলার মধ্যে যাবেন না, পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে যাবেন না। লোকে যে যা বলছে বলুক, অত বেশি ভাববেন না কি বলছে। আচ্ছা আপনার সম্মান খারাপ হয়ে যাচ্ছে, আচ্ছা যাক না সম্মান, সম্মান অন্য লোক, অন্য মানুষ কারু কিন্তু খুব একটা ভালো চায় না, এটাই জগৎ। কোনো মানুষই কিন্তু আপনার ভালো চায় না, ঠিক আছে? সবাই মনে করে আপনার থেকে কি করে বেটার থাকবো, এটাই মানুষের একটা প্রকৃত একটা ইচ্ছা বলতে পারে, ঠিক আছে? কেউই মনে করে না যে আপনি আপনার থেকে সে খারাপ থাকবে, কিন্তু কেউই চায় না, সে যেই হোক না কেন। আপনার খুব কাছের মানুষ এমন হতে পারে, ঠিক আছে, আপনার নিজের বোনও হয়তো এমন হতে পারে, আপনার নিজের ভাই বোনও এমন হতে পারে, আপনার এমন দাদাও নিজে এমন হতে পারে। তো এটা কারো কাছ থেকে এক্সপেকটেশন রাখাও উচিত নয়, ঠিক আছে? সমাজ ব্যবস্থা কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে, অনেক স্মার্ট হয়ে গেছে, মানুষ খুব ধান্দাবাজ হয়ে গেছে, মানুষ খুব সেলফ সেন্ট্রিক হয়ে গেছে, খুব স্বার্থপর হয়ে গেছে, নিজের ছাড়া মানুষ বোঝে না। তাই অপর কি ভাবলো, অপরে কি বললো, কি বলছে তা নিয়ে আপনার এত টেনশন, চিন্তা, মাথা ব্যথা করার কি কারণ আছে? হতেই পারে, বলতেই পারে, বলুক না, যত খুশি বলুক, তাতে আপনার কি বয়ে গেল? তো আপনাকে এমন একটু কচু পাতার মতো হতে হবে, অত বেশি মানে একটু দিয়ে কষ্টে কেঁদে ভাসিয়ে দিলেন কি হবে? আপনার কান্নাকে কে দেখবে, কে বুঝবে? নিজেকে আরো শক্ত হতে হবে। আপনাকে শনি এটাই চাইছে যে একটু শক্ত হও বৎস, তুমি একটু শক্ত হও, স্ট্রেংথ রাখো নিজের মধ্যে।
যার বার্থ চার্টে শনি ভালো আছে তার মধ্যে স্ট্রেংথ আছে, সে কিন্তু সহ্য শক্তি জানে, সে নিজেকে পরিবর্তন করতে জানে, অবস্থার সঙ্গে সময়ের সাথে সাথে সে কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারে। শ্রীকৃষ্ণের কথাগুলো যদি আমরা গীতায় বারে বারে যদি দেখি, সেখানে দেখব তিনি পরিবর্তনের কথা বলেছেন। পরিবর্তন মানে সময়ের সাথে সাথে যে পরিবর্তন করতে পারে। তাই আপনার মেন্টালিটি তো অনেক ভালো, অনেক স্বচ্ছ মেন্টালিটি, ভালো মেন্টালিটি। আপনি যদি একটু নিজেকে পরিবর্তন করে নেন তাহলে আপনার জীবনের কষ্ট জিনিসটাই থাকবে না। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। নেক্সট, আপনার কর্মক্ষেত্রে অনেক চাপ বৃদ্ধি হতে পারে এবং কর্মে অনেক দায় দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কিন্তু যতটা আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, যতটা আপনার পরিশ্রম বৃদ্ধি পাবে, ততটা অনুযায়ী কিন্তু আপনার টাকা পয়সা হয়তো আয় বৃদ্ধি নাও পেতে পারে। সেই জন্য কি হবে, আপনি এই কর্মক্ষেত্র সংক্রান্ত ব্যাপারে এই শিক্ষাটা এখন নিন, কিন্তু এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে পরবর্তীকালে কিন্তু আপনার কর্মের উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। কিন্তু আপনি যদি ছেড়ে দেন, ওরে বাপরে এত চাপ পড়ে গেল ভেবে, তাহলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। আপনাকে কিন্তু সব দিক থেকে, বিবাহিত লাইফ, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, নিজের শরীর মন মানসিকতা, আপনার কর্মের জায়গা, একটা সব দিক থেকে একটা প্রেসারাইজ করতে চাইবে। প্রেশারটা আপনাকে এই কারণেই দিচ্ছে যাতে আপনি একটু পরিবর্তন হন, একটু নতুনভাবে, একটু দেখবেন কোনো জিনিস তৈরি হতে হলে না সেই জিনিসটাকে অনেক প্রেসারাইজ করা হয়, ঠিক আছে? একটা বড় লোহার পাত থেকে যখন তাকে একদম ছোট্ট চ্যানেলে তৈরি করা হয়, একদম পাতলা, তাকে কিন্তু চাপ দিয়ে প্রেসারাইজ ভাবেই করা হয়। তাই আপনাকে একটু প্রেসারাইজ করে জিনিসটাকে আপনার পরিবর্তন করানোর চেষ্টা করছে। যদি একটু পরিবর্তন করে নেন নিজেকে, তাহলে আপনার প্রেশার কোথায় চলে যাবে, ঠিক আছে? নেক্সট ব্যাপার বলবো, আপনার কিছুটা এই সময় একটা কর্মের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন তৈরি হবে। দশমভাবে কর্মে, কর্মের ভাবে শনি দৃষ্টি পড়ার জন্য আপনি ইচ্ছা করবে না যে এই কর্মটা করতে, মনে হবে যেন এই কর্ম, এই, এই কর্মের জায়গাটা আমি পরিবর্তন করে ফেলি, একটা কর্ম পরিবর্তন ইচ্ছা জাগবে। এবং প্রফেশনাল লাইফে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন তৈরি হবে, দূর সাল আমি আর কাজ করবোই না, আমার ভালোই লাগছে না, তো এই ধরনের একটা মেন্টালিটি তৈরি করবে। তাই আপনাকে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, আর দায়িত্ব থেকে পালিয়ে গেলে হবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে। যখন দেখবেন কোনো ডিসিশন নিতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না, তখন চুপ করে দাঁড়িয়ে থাকুন, জাস্ট দাঁড়িয়ে থাকুন, এগুবেনও না পিছাবেনও না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের এমন একটা স্টেপ এসে জীবনে দাঁড়ায় যেখানে আমরা এগুতেও পারি না, যে আমরা জানতে পারি না যে সামনে কি আছে, আবার পেছানোলেও কিন্তু লোক ভাববে যে শালা পিছিয়ে চলে গেল। হ্যাঁ, কিন্তু তাই আপনাকে স্ট্যান্ড করে হয়ে যাবে, দাঁড়িয়ে যেতে হবে, চুপ করে দাঁড়িয়ে থাকুন। দেখবেন এক জায়গায় দাঁড়িয়ে গেলে না আপনি সমস্ত হোল সিচুয়েশনটাকে একটা বুঝতে পারবেন যে সামনে কি পদক্ষেপ নেওয়া উচিত। তাই আপনাকে মাঝে মাঝে রিয়্যাক্ট না করে একটু শান্ত হয়ে নিজেকে ফিল করতে হবে এবং সমস্ত পরিস্থিতিকে অনুভব করতে হবে। তাহলে দেখবেন আপনার সার্বিক অর্থে আপনি কিন্তু এই পরিস্থিতিকে ম্যানেজ করতে পারবেন। অন্যদিক থেকে আপনার একটা আর্থিক চাপ তৈরি হয়েছে, আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কঠিন হবে। তাই আপনার ব্যয়ের জায়গাটাকে যতটা সম্ভব পারেন সংকোচ করার চেষ্টা করুন, কারণ শনির সাড়ে সাতির ফেজে আপনার ঘুমের ডিস্টারবেন্স, আপনার মানসিক চাপ, আপনার সবসময় একটা মানুষের সঙ্গে ঝামেলা, সব ব্যাপারে চাপ ফিল করা, স্ট্রেস ফিল করা। তাই যতটা সম্ভব চেষ্টা করুন নিজেকে পজিটিভ রাখা এবং আপনার বার্থ চার্টে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষেরাই যে একটু নেগেটিভ অবস্থায় পড়ছে তা নয়, মানে মেনলি রাশির কথা বলছি, লগ্নের ক্ষেত্রে তো সাড়ে সাতি হয় না, তো সবার ক্ষেত্রে যে চাপটা হচ্ছে তা নয়। যাদের বাচ্চাদের শনি একটু পজিটিভ রয়েছে, যাদের বাচ্চাদের শনি মানে উচ্চস্থ হয়ে রয়েছে বা সক্ষেত্রী রয়েছে, মানে ধরুন তুলা রাশির ঘরে রয়েছে বা মকর রাশির ঘরে রয়েছে বা কুম্ভ রাশির ঘরে রয়েছে, তাদের ক্ষেত্রে সাড়ে সাতি কিন্তু যন্ত্রণাদায়ক হবে না। কেন? তারা কিন্তু ধৈর্যশীল, তারা নিজেকে পরিবর্তন করতে পারে, তারা কিন্তু প্রচুর চালাক, তারা কিন্তু জানে কিভাবে নিজেকে পরিবর্তন করে দিতে হবে। কিন্তু যাদের মীন রাশি এবং যাদের ক্ষেত্রে শনি খুব একটা ভালো পজিশনে নেই লগ্নের রেসপেক্টে, তারা কিন্তু অস্থির হয়ে যাবে। আর অস্থির যখনই হয়ে যাবেন, যখন আপনি নিজে থেকে হিলে যাবেন না, সমস্যা আপনাকে আরও কামড়ে ধরবে। তো এই জন্য কি করতে হবে, আপনাকে শান্ত হতে হবে। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং শনি ঠাকুরের কাছে প্রে করতে হবে, হে ঠাকুর আমাকে জীবনে ধৈর্য দাও, আমার অধ্যবসায় দাও, আমি যেন জীবনের সমস্ত সমস্যাকে ধীরে ধীরে আমার নিজের পরিশ্রমের দ্বারা, ক্ষমতার দ্বারা, অধ্যবসায়ের দ্বারা আমি যেন সমস্ত সমস্যাকে ভেঙে দিয়ে জীবনে উন্নতি করতে পারি। এবং প্রতি মঙ্গলবার এবং শনিবার অবশ্যই তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। শনি মন্দিরে আপনারা যদি সম্ভব হয় সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, বা শনিবার কোনো কালো বা ব্লু কোনো ড্রেস যদি কাউকে দান করেন তাহলে অনেক উপকার পাবেন। অনেকে আবার বেশি পাকামো করে দেখেছি আমি এমিতিস পড়তে বা নীলা পড়তে, এটা মোটেই উচিত নয়। এটা বাচ্চার ছাড়া কিন্তু কখনোই নীলা বা এমিতিস পরা যায় না। নীলা বা এমিতিস পরা মানে কিন্তু শনির পাওয়ারকে আপনি ইনক্রিজ করে দিচ্ছেন, এটা কিন্তু বাচ্চার কথা বলবে। তবে বাচ্চাদের সার্বিক প্রতিকার যদি একটু ঠিকঠাকভাবে করে নিতে পারেন তাহলে কিন্তু সাড়ে সাতির যন্ত্রণাটাকে অনেকটা কমানো যেতে পারে। তবে ইন জেনারেলভাবে বলবো, চন্দ্রের যদি একটু স্ট্রংলি প্রতিকার রাখেন এবং ঈশ্বরের উপর যদি একটু আস্থা রাখেন, দেখবেন আপনার অনেকটা সমস্যা কেটে যাবে। এবং একটু নিজেকে শান্ত হতে হবে, অস্থির হলে হবে না। এত লোকের উপর ডিপেন্ডেবিলিটি রাখলে হবে না। লোকে তো অনেক কথাই বলে, এত ভাববেন কেন? লোকে বললে মানে কি আপনি খারাপ হয়ে গেলেন নাকি? আমি আপনাকে আজকে ভালো বললাম, কালকে খারাপ বললাম, তাহলে আজকে আপনি ভালো, কালকে আপনি খারাপ, এটা হতে পারে কখনো? মানুষ তার প্রয়োজনে আপনাকে ভালো খারাপ বলবে, তা তার প্রয়োজন যখন হবে না, মানে যখন মিটবে না, তখন আপনাকে খারাপ বলবে, তার মানে কি আপনি খারাপ? তো এগুলো কোনো কথা হলো? তাই দেখাটাকে চেঞ্জ করতে হবে, দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করতে হবে। একটা পজিটিভ কি রয়েছে, রাহু কেতুর এই মীন রাশি বা মীন রাশি বা লগ্নের এক্সপেক্টে লগ্ন সপ্তমী বা রাশি সপ্তমের প্রভাবটা কিন্তু কেটে গেছে, মানে কেটে যাবে দু হাজার পঁচিশে। শুধুমাত্র শনির প্রভাবটা থাকবে। আর শনি আপনাকে পরিশ্রম, ডিসিপ্লিন, অধ্যবসায়, ঈশ্বর ভক্তি যদি রাখতে পারেন তাহলে শনি কিন্তু আপনাকে সেই চাপটা দেবে না। শুধুমাত্র হাত জোর করে শনির কাছে আপনাকে প্রতি শনিবার যেতে হবে, প্রে করতে হবে, দেখবেন সমস্ত সমস্যা আপনার ধীরে ধীরে কেটে যাবে। এবং এই শনির এই সাড়ে সাতির সেকেন্ড পর্যায়ে আপনাকে জীবনে এমন কিছু প্রোগ্রেস দেবে, এমন কিছু উন্নতি দেবে, যদি আপনি চেষ্টা করতে পারেন, যদি আপনি লড়তে পারেন, যেটা আপনার জীবনে একটা অভাবনীয় উন্নতি দিন বলে আপনি মনে করবেন। তাই আপনি নিজের জীবনকে কিভাবে কাজে লাগাবেন সেটা আপনার হাতে রয়েছে। তাই আজ অস্থির না হয়ে আপনি এই সাড়ে সাতির সেকেন্ড ফেজকে একটু স্ট্রংলি ভাবে, একটু বোল্ড ভাবে, একটু যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে আপনি কিন্তু নিজের জীবনকে উন্নতি করার চেষ্টা করুন। দেখবেন আপনার অবশ্যই এই সময় ভালো কিছু সময় এনে দেবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.